এই দর্শক দেখেন কি আসছে, এটা একদম খানদানি ইলিশ দর্শক আসলো, একদম হাতির মতো বাঙাস না, একদম তাজা ইলিশ।
এই কত?
এই লরে দি মাছ দি, লরে দি, ওই সোহেল ভাই মাছ দি লরে,
হ্যাঁ তাও মানুষে কয়
ইলিশ দি লড়তাছে। এই যে পাঙ্গাস দেখেন, কত বড় পাঙ্গাস নিয়ে আসছে হালিম ভাই,
এই যে হালিমের পাঙ্গাস পড়ছে।
আমরা পদ্মার পাড়ের মাছ খাওয়াই, আমরা পদ্মার পাড়ের মাছ খাওয়াই।
দেখার মতো মাছ। এর কাছে হচ্ছে আজকে বড় বড় ইলিশ আছে দেখেন, একদম দেখার মতো। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাটে কিন্তু এখন বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, যেমন বড় বড় সাইজের ইলিশ মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, আরও পদ্মার নানান ধরনের পাঁচমিশালি মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি এই হাটের শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা হচ্ছে ঢাকা থেকে আসতে চান তারা কিন্তু গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু চলে আসতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই আর কি ঘরে বসে মাছ নিতে চান, তারা হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এইরকম হচ্ছে ন্যাচারাল ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিন হচ্ছে সকাল আর কি এই 6টা থেকে আর কি 7টা 7:30 পর্যন্ত আর কি এই নিলামের মাধ্যমে এই মেঘুলা ঘাটে হচ্ছে মাছগুলো বিক্রি হয়। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
আই 2500 টাকা,
আজকে পানির দাম, আজকে মাছ বেশি না?
2500, আই 3000 টাকা, 3100, 3500, 35, 3200, 3700, 3700, 3800, 3800, 3800, 3900 টাকা, 3900, 4000 টাকা, 4000, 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 হ্যাঁ 4200, 4200, 4200, 4200, 4200, আই 300 টাকা দেখছেন, 400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400 টাকা, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400 টাকা।
আজকে মাছ বেশি দর্শক, 3600 3700। দোকান লাগবো না মিয়া, সরেন। 4000 টাকা।
1 2 2.5 2.75, 4400 টাকা, 4400 টাকা দাম দেন।
সিরাজ ভাই পাইলো 4400 না, একদম তাজা।
এই কত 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 কত? এই কত? আই 202500 টাকা, 2500, 2500, 25, 2600, 2600, 2600, 2600, 2900, 2900, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, আই 3200 টাকা, 3200, 3200, 3200, একটা মিনিট দাঁড়া, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, এক দুই আড়াই পৌনে তিন, 3400, 3400, 3400 টাকা নেন।
অনেক জায়গা দিয়ে দে, আরে এটা দিয়ে দিলে 3300, 3400 টাকা। কে পাইলো ফয়সাল ভাই?
এই মালটা কত?
আর কত কত গেছেন? কত কত? 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, 1200 টাকা, আর 1200 টাকা, আর 1200 টাকা।
11,
এই ধরুন কি আর এই যে
1200 দর্শক, 1300,
আর 1300, আর 1300, আর 1300, আর 1400, আর 1400, আর 1400, আর 1400 টাকা, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, আর 1400 টাকা, আর 1400 টাকা, 1400 টাকা বাইটা দেন।
1400 টাকা বিক্রি হয়ে গেল।
এই গুড়াটা কত?
1.5 কেজির মতো হবে।
আর গুড়াটা কত? গুড়াটা কত? 1000। আর 1000, 1200, আর 1200 টাকা, আর 12, 1300, আর 1300 টাকা, আর 1300, আর 1300, আর 1300, আর 1300। ওটা কার? এটা বড় হিসাবটা দিবে লাগছে। ওই টাকাটা দেন, ওই টাকাটা দেন। আর 1400, আর 1400, আর 1400, 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500, আর 1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500 টাকা, আর 1500 টাকা, 1 2 2.5 3, আর 1500 টাকা ভাই টান দেন। আর কত? আর কত? আর কত? এটা কত? বড়টা কত?
তাজা তাজা চিংড়ি আর রিটা মাছ,
ওই ইশারা দেন তো ভাই। আর কত টাকাটা দিয়ে দেন। আর 1500, আর 1500, আর 1500, আর 1600, 1700, 1700, 1800, 1900, 1900, 1900, 1900, 1900 ভাই, আর 100 ভাই, 200 কম নেবো না ভাই, ভাই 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 পারুম না ভাই, ভাই ভাই পারুম না ভাই, আমি কি করবো?
বসে জনের বেশি।
আর কত? আর 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, আর 1900 টাকা। কত ভালো, ভালো ভালো। আর 1900, আর 1900 টাকা, আর 1900, আর 1900, আর 1900, আর 1900 টাকা, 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 আর 1900, আর 1900, আর 1900 টাকা, আর 1900, আর 1901, 1902, 1902.5, 1902.75, আর 1900 টাকা, 2000, 21, 21, 21, 21, 21, 21, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা টান দাও।
2100 টাকা।
2100 টাকা বিক্রি হলো। রাজা ইলিশ দিয়ে একদম।
ওই বড়টা নিয়ে যা দা। 5300, আই 5300 টাকা, 5300, 5300,
5300 দুইটা ইলিশ।
400, 400, 5400, 400, 400, 5400, 5400, 5400 টাকা দাম দেন।
5400, 5400 টাকা বিক্রি হলো। দুইটা হচ্ছে দর্শক 2 কেজি হবে ইলিশ, 2 কেজির থেকে একটু বেশি হবে, 2 কেজি 100 গ্রামের মতো হতে পারে। কি আছে এটি সোহেল ভাই? মধু, মধু, মধুনি। মাশাআল্লাহ মধু।
কত?
একটু দেখান দর্শক, দেখান মধু মিয়া। দেখেন সকাল সকাল একদম মধু চলে আসছে।
1000,
কত হইলো ভাই নিলাম?
1000, 1000, 1100, 1100,
5600 না? একদম টাটকা মাছ দেখেন। কয় কেজি হইব সোহেল ভাই?
1200, 1200, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1500,
হ্যাঁ ভাই 5 কেজি হইব না? না ভাই 5 কেজি হইব না, একটু 4.5 কেজি না? একদম টাটকা মধু দর্শক, দেখার মতো মাছ।
আমরা পদ্মার পাড়ের মাছ খাওয়াই, আমরা পদ্মার পাড়ের মাছ খাওয়াই।
2000, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2400 টাকা, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2700 টাকা,
2700 টাকা না?
2700, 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 আই 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, আই 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 1 2 2.5 2.75, 2700 টাকা, 2700, 2700 রান্না মুরব্বী।
2700 টাকা, 2700 টাকা গেল গা। মাছ মাছ কিন্তু ভরপুর দর্শক।
এটা কত? আই 1500, আই 1600, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, আই 2100 টাকা, 21, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300। এই উর্দল ভাই, আই 2300 টাকা, আই 2300, আই 2300, আই 2300, আই 2300, আর রাখারাখি নাই। 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2400 টাকা, 24, 2500, 2500 মুরব্বী, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 1 2 2.5 2.75, 2600 টাকা, 2600, 2600 টাকা দাম নেন।
এই দর্শক দেখেন কি আসছে, এটা একদম খানদানি ইলিশ দর্শক,
এই কত? এই কত? আই 2500 টাকা, 3500 টাকা, 3500, 3500, 35, 3600, 3700, 3700, আই 3700 টাকা, 3700, 3700 দেখেন, 3700, 3700, 3800 টাকা, 3800 এদিকে দেন, 3800, 3800, 4000 টাকা, 4000, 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 4000।
একদম খানদানি। 3500 না? 3700 টাকা না? ছেঁচা ইলিশ একবারে দেখার মতো ইলিশ। 4000 টাকা দর্শক।
আই 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা। 1 2 2.5 2.75। কান্দেন।
হ্যাঁ, উত্তম ভাই নিয়ে গেল না?
এই মালটা কত?
4000 টাকা উত্তম ভাই নিয়ে গেল সকাল সকাল।
1600 টাকা। আই 1600, আই 17, 17।
1000।
আর কত? 1500, আর 1500, 1700, আর 1700, 2200, 2200, 2200,
2200 ধরেন।
2200 টাকা দর্শক, একদম তাজা ইলিশ।
আর 2300, আর 2300, আর 2300, আর 2300, আর 2300,
এই লরে দি মাছ দি, লরে দি। ওই সোহেল ভাই মাছ দি লরে,
হ্যাঁ, তাও মানুষে কয়
আর 2300,
ইলিশ দি লড়তাছে।
আর 2300 2, আর 2300 টাকা, আর 2300 টাকা 1 2 2.5 3,
এই মেঘুলা ঘাটেই সম্ভব তাজা ইলিশ।
700 গ্রাম মাছ, 700 গ্রাম।
আর 2300 টাকা, 2300 টাকা 3।
এই যে বড় পাঙ্গাস চলে আসছে দেখেন,
এটা গেল, ওটা আল্লাহ গেল কোথায়?
এটা গেল 2300 না?
এটা কার? কাদা পুরি বাচ্চা গেল কোথায়? দেন তাহলে ধরেন না, তাহলে ধরেন না। 100 টাকা দিচ্ছে ভাই, 100 টাকা ধরেন। আর কত?
800, 800,
আর 1200, 1300, 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1600, আর 1600, আর 1700, আর 1800, 1800, 2000, 2000, 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 22, 22 খারাইছি, 2300, আর 2300, আমি খারাইছি, আর 2400, আর 2400, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500 1, আর 2500 2, আর 26, আর 27, আর 27, আর
16 ধরেন।
2600 টাকা।
27, 27, 27, 27, 27, 27, 2700, 2700, 2700,
এবার দেন দেন।
ইলিশ ইলিশ।
2700, 2700, 2700, আর 2700, আর 2700 টাকা, আর 2700 টাকা দিলেন।
এই যে পাঙ্গাস দেখেন, কত বড় পাঙ্গাস নিয়ে আসছে হালিম ভাই।
কত? 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500,
8500 টাকা ডাক ধরা হলো।
আর 9000, 9000, 9000, 9500, 9000 9500, 9500, 9500, 9500,
রাহেন, আমি কইতাছি পর।
9500, বিশাল
9500,
ওই আপনি দাদারে জিগান, আমি ডেলি গাড়ি আইছি, চিল্লাইছি, কালকেও কইছি।
পাঙ্গাস।
9500, 9500,
ও হ্যাঁ 3 মাস পরে আইবান, 3 মাস পরে না 6 মাস পরে হোক, বেড়া আইব, তারপর জায়গাটা বুঝাই দিবেন সুন্দর করে।
এটা প্রায় দর্শক 8 থেকে 9 কেজি হবে, বড় পাঙ্গাস।
9500, 9500, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000 1, 10,000 2, 500, 10,500, 10,500, 10,500, 10,500 টাকা 1, 10,500 টাকা 1, 2 2.5 3, 10,500, 10,500।
10,000, বিশাল না? 10,500 টাকায় এই যে মুরব্বি পাইলো। তো হীরা না, পাঙ্গাসের পেটে হীরা আছে।
এই পাইকার রিড়া গেল, রিড়া গেল, রিড়া গেল।
গেল রিডা গেল। আই কত? আই কত? আই 1500, 1600 টাকা, 1700 টাকা, 1800, 18, 1900, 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 1900। এই পাইকার রিডা গেল, রিডা গেল। আই 1900 টাকা, আই 1900, 2000, 2100, 2100, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600 টাকা, 2700, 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 2700।
2700 না?
আই 2700 টাকা, 2700 রাখা রাখি নেই। 2700, 2700, 2700, 2700, 2700 টাকা। 1, 2, 2.5, 2.75, 2700 টাকা দাম দেন।
2700 টাকা না? মাছটা দেখান দর্শক ভালো করে, তাজা মাছ।
3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700, 3700, 3700।
কইছে লোক আছে।
নিয়ে গেলে বুঝতে পারবে কেটে। 1, 2, 3.5।
3700, 38, হ্যাঁ 4000।
37, 38, 38, 4000 টাকা, 4000 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 1, 2, 3.5, 4400 টাকা, 4400 টাকা 3।
হালিম ভাই দরকার এটা। হালিম ভাই না হলে মাছের দামই ওঠে না। বাবা রে বাবা। ওই হালিম ভাই 2 কেজি হবো ভাই? 2 কেজি না? 2 কেজির মতো হবে। 4400 টাকা হালিম ভাই পাইলো সকাল সকাল। 4400 টাকায় নিলাম হইলো।
1900, 1900, 1900, 1900। আই 1900 টাকা, 1900, 1900, 1900, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
1900 টাকা,
আই 2000 টাকা, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা। 1, 2, 2.5, 2.75, 2400 টাকা, 2400 কি দিবেন? 2400 টান দেন। এই তিনটা কত?
2400 টাকা গেল না? আসলো একদম হাতির মতো বাঙাস না?
কত হইলো ভাই? পাঙ্গাসটা হইছে কত?
10,500, 10,500।
10,500।
দাদা ওই প্লেট,
কই যাইবো ভাই এটা আপনারা নিয়ে যাবেন? মোহাম্মদপুর চলে যাবো না?
ভাই এই যে এই প্লেটটা ওই বালতি মশলা
আর এদিকে হচ্ছে একদম বড় বড় ইলিশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই যে আরো মাছ নিয়ে আসছে হালিম ভাই। হালিম ভাই, হ্যাঁ হালিম ভাই, কথা দিবেন না। কি অবস্থা? কি অবস্থা? ভালো আছেন না? তো কি কি মাছ আছে আজকে আপনার কাছে?
ইলিশ আর রিটা না? এই হালিম ভাইয়ের কাছে হচ্ছে আজকে বড় বড় ইলিশ আছে, দেখেন একদম দেখার মতো।
চারটা আপনার লিখে রাখছি।
এগুলো হচ্ছে সব অরিজিনাল পদ্মার ইলিশ। আর এদিকে হচ্ছে রিটা আছে, দেখেন আপনারা একদম বড় বড় সাইজের। আর এদিকেও ইলিশ আছে। হালিম ভাই, ইলিশের দাম কি আগে থেকে একটু কমছে নাকি?
দিয়েছি 5টা দেন,
যে এখান থেকে বিক্রি হচ্ছে দেখেন, হালিম ভাই কিন্তু সাথে সাথে এখান থেকে বিক্রি করে।
তিনটে দিব। নিজের লোক না, বন্ধু মানুষ না।
এটি কত গেল হালিম ভাই, দাম কেমন হয় এখন? একটু কমছে না আগের থেকে পদ্মার ইলিশের? এই যায় কয় হাজার টাকার মাছ দিলেন হালিম ভাই?
ওটা যদি হন 15,000 টাকা,
15,000 টাকার না? তিন। আর এই তিনটা কত গেল?
তিন দিল 9,000।
9,000 না? এই তিনটা বড় বড় দর্শক। আর এদিকে কিন্তু পাঙ্গাসটা আছে, পাঙ্গাসটা এখন এখান থেকে বিক্রি হবে। তো যারা হচ্ছে নিলাম থেকে কিনতে পারবেন না, তারা চাইলে হচ্ছে হালিম ভাইয়ের কাছ থেকে নিতে পারেন অল্প কিছু লাভ দিয়ে।
বাচ্চা মাছ করে দিবেন
সোহেল ভাই, এটি কি কিনছেন ভাই?
দুটো 1900।
এইগুলা কি কিনছেন আপনি? তো এই মাছ কিনেন না সোহেল ভাই, এটা পদ্মার নি?
আরে ভাই শখের মাছ, আড়িয়াল বিলের মাছ।
ও বিলের মাছ, আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের মাছ সোহেল ভাই কিনলো সকাল সকাল দেখেন।
আই 1700, আই 1700 টাকা, আই 1700, 1800, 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 1800 টাকা।
17 দিবনি, চিংড়ি মাছ 1800 না?
1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, এক 1900 টাকা দুই। ভাই টান দেন 1900 আলা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মেঘুলা মাছের হাটে কিন্তু এই পাশাপাশি কিন্তু শাকসবজিও পাওয়া যায়। দেখেন এই বড় বড় চর থেকে লাউ আসে এখানে সকাল সকাল, তারপর হচ্ছে ধুন্দল পাবেন আপনারা, তারপরে চাল কুমড়া না সবই পাওয়া যায়। সকাল সকাল আসলে সবই পাবেন। আজকে দাম কেমন মুরব্বী?
দাম মোটামুটি ভালোই, 40 টাকা 50 টাকা ধুন্দুলে কেজি।
ধুন্দলের কেজি 10 টাকা কমছে, ওই দিন না 50 টাকা চাইলেন, আজকে 10 টাকা কমাই দিছেন। সামনে আরো কমবো, আরো কমবো।
পাইবে না এখানে 10 টাকা করে বিক্রি।
ও আস্তে আস্তে 10 টাকা হয়ে যাবো গা।
কম তো সিজন করছে না না।
ও আর এই যে চাল কুমড়া কত করে?
চালগুলা 50-60 টাকা পিস।
50-60 টাকা পিস না? তারপরে হচ্ছে এখানে হচ্ছে লাল শাকও আছে, দেখেন আপনারা সকাল সকাল আসলে এখানে পেয়ে যাবেন। এই মাছের পাশাপাশি আর মাছ তো অবশ্যই পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।